নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো তুলা। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর একটা মাসের দীর্ঘ সময়কাল, আর এই সময়কালটা আপনার জন্য কতটা ভালো হতে পারে, এই সময়কাল আপনার জন্য কতটা পজিটিভ হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব বা চর্চা করব। এবং অবশ্যই নক্ষত্র ভিত্তিক একটা আলোচনা আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানাই বা জানানোর চেষ্টা করি, বর্তমান সময়ে তুলার হেলথ আগের থেকে বেটার, সামহাউ বেটার। যদিও এই সময়ের মধ্যে আমরা দেখতে পারবো যে আপনার হেলথ আরও ইমপ্রুভ করুক। এখন যেমন আছে that can be manageable. এর আগে যদিও আপনার প্রচুর অর্থনৈতিক ডিস্টারবেন্স এসেছে, হেলথের কারণেও মেডিকেল এক্সপেন্স করতে হয়েছে যথেষ্ট, হেলথের কারণেও যথেষ্ট পরিমাণে মেডিকেল এক্সপেন্স এর আগে আমরা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পেরেছি। এবং এখন অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রেসে আছেন। কেননা কারণ হচ্ছে তারা কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করে চলতে পারছেন না। মাঝে মাঝে অ্যাংজাইটি, মাঝে মাঝে ডিপ্রেশন, সমগোত্রীয় বিভিন্ন রকম বিষয় আপনাকে কিন্তু কনস্ট্যান্টলি যন্ত্রণা দিচ্ছে, আপনাকে কিন্তু কনস্ট্যান্টলি নানা রকম জ্বালা দিচ্ছে। তো যারা এই জ্বালাময়তার মধ্যে আছেন, পনেরো থেকে নেক্সট মান্থের পনেরো একটা ভালো সুযোগ পাবেন, because একাদশপতি সফলতা ভাবের অধিপতি গ্রহ সফলতা ভাবেই যুক্ত রয়েছে। তো এটা মাথায় রাখতে হবে যে সফলতার অধিপতি যদি সফলতার ভাবে যুক্ত থাকে তাহলে পজিটিভিটির জায়গাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে না, কাজ হয়েও হচ্ছে না, এগিয়েও এগোতে পারছেন না, একটা বড় প্রাচীর, এবং সেই দুর্ভেদ্য প্রাচীরকে ভেদ করাটা যেন প্রায়শই অনেক কঠিন হয়ে উঠছে, অনেক ক্ষেত্রেও যদিও বা সমীচীন হয়ে উঠছে। তো আমি মনে করি যে দুর্ভেদ্য প্রাচীর লঙ্ঘন করতে পারবেন, এই সময়টা আপনাদের জন্য শুভ। বিশেষ করে স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এই সময়ে আমরা প্রয়োজন যেমন রয়েছে অনেকটাই প্রয়োজনের সাথে তাল মিলিয়ে পজিটিভিটির জায়গাটা কিন্তু পেতে চলেছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এই সময় আপনার প্রোগ্রেসটা একটু বেশি। অনেক ক্ষেত্রেই দেখা যাবে এই সময় আপনার সফলতার জায়গাটা বেশি। এই সময় আপনি হঠাৎ করেই হয়তো একটা পজিটিভ ভাইবস পাচ্ছেন। এই সময় দেখা যাবে যে না, একটা পজিটিভিটির মাত্রাটা আপনাদের ডেভেলপ করছে এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট করবে। অন্ততপক্ষে এতটুকু বিশ্বাস আমার আছে, এতটুকু আশ্বাস আমি অন্ততপক্ষে আপনাদের দিতে পারি যে something better will happen with you. কিছুটা ভালো, মোট কথা অনেকটা ভালো পরিস্থিতি আমরা কিন্তু পাব। রাশি তুলার ক্ষেত্রে এবং শুধুমাত্র এই যে অগ্রগতি বাধা, অগ্রগতি বাধা এবং পলিটিক্যাল ক্ষেত্রে দেখুন আপনার প্রচুর লোক আছে, আপনার প্রচুর কর্মী আছে, আপনি পলিটিক্যালভাবে এগোতে চাইলেই এগোতে পারেন, কিন্তু বাধা হয়ে উঠছে আপনার পরিবারের সদস্যরা, যারা আপনাকে যেন এগোতে দিচ্ছে না, আপনাকে যেন একটা হালকা চাপের মধ্যে রাখছে। আমি মনে করি যারা এই ধরনের হালকা চাপের মধ্যে আছেন, যারা এই ধরনের হালকা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যারা এই ধরনের হালকা সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু পজিটিভ ভাইবসটা পেয়ে যাবে। রাশি তুলার ক্ষেত্রে এরকম পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনাটা তুলনামূলকভাবে কিন্তু বেশি বলে আমি মনে করি। হ্যাঁ, এটা ঠিক যে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনের স্তরে অনেক রকমের সমস্যা, অনেক রকমের দুর্ভেদ্য যন্ত্রণার জায়গা আছে। তবে আমি মনে করি এই যে যন্ত্রণাটা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে। আমি মনে করি এই যে যন্ত্রণাটা আছে ধীরে ধীরে পজিটিভ দিকে আপনাকে নিয়ে যাবে এবং অশান্তির বাতাবরণ থেকে আপনাকে অনেকটাই বার করতে সহযোগিতা করবে। তুলা রাশির নক্ষত্র চিত্রাদের কিন্তু ফাইন্যান্স এই সময়ে বেটার। অর্থ নিয়ে দেখুন ডিস্টারবেন্স থাকতেই পারে, অনেকের থাকে। সবাই যে অর্থের কুবের, ধনকুবের তা তো নয়, কারণ অনেকেই আছেন গ্রাসরুটার, যাদের একদম গ্রাসরুট থেকে এগোতে হয়েছে এবং সব থেকে ইন্টারেস্টিং তারা কিন্তু এগোচ্ছে, তারা পিছিয়ে নেই। আজকে আমি যদি বলি তারা পিছিয়ে আছেন, that can be যে চলো না ভাবার বিষয়, কিন্তু তারা ইন্টারেস্টিং is that তারা পিছিয়ে নেই, তারা এগিয়ে যাচ্ছে তর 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 করে। Many people of you ask me যে দাদা কর্জ আছে, কিছু লোন আছে, কিছু ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল আছে, সেটাকে কতটা মেটানো যেতে পারে বা কিভাবে দেখছি। দেখুন, আমি মনে করি যাদের ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকলের মাত্রাটা বর্তমানে বেশি, অনেক রকমভাবেই ইউনো ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল যাদের চলছে, যারা ফাইন্যান্সিয়াল একটা অবস্ট্রাকলের মধ্যে এখনও পর্যন্ত আছেন এবং ট্রাই করছেন সেই জায়গাটিকে ম্যানেজ করে চলার, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে। ধীরে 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 আপনার ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল অনেকটা কিন্তু ম্যানেজেবল হবে। এতটুকু কিন্তু আমি বার্তা আপনাদের দিয়ে দিলাম। এই বার্তাটুকু আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে দিচ্ছি যে ফাইন্যান্সিয়াল অবস্ট্রাকল অনেকটা ম্যানেজ হয়ে যাবে আপনাদের, এবং এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তুলার ক্ষেত্রে যারা ভাবছেন যে না লোন নিয়েছেন, হ্যাঁ আর শোধ করতে পারবেন না, মর্গেজে আছে জিনিসপত্র সব চলে যাবে, এতটা নেগেটিভ দেখছি না, এতটা নেগেটিভ হবে না, এতটা নেগেটিভ হওয়ার কোনো রকম অবকাশ নেই। সামথিং নেগেটিভ মে হ্যাপেন, কিছু সমস্যা হতে পারে, কিন্তু huge negativity please don't think that যে না এতটা নেগেটিভ হয়ে যাবে। কেন হবে এতটা নেগেটিভ? তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু কিছু ট্রানজিট খুব সহায়ক। এর আগে ডিস্টারবেন্স ছিল, এর আগে আপনার বেশ কিছু ট্রানজিট আপনার প্রতিকূলে ছিল, সেই ট্রানজিটগুলো এবার কিন্তু সহায়ক হচ্ছে। সেই ট্রানজিটগুলো ধীরে ধীরে আপনার সাপোর্টের জায়গা তৈরি করে দিচ্ছে। সেই ট্রানজিটগুলো আপনাকে ধীরে ধীরে অগ্রগতি করা, মারাত্মক অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। এবং এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, এটা নিয়ে কোনো রকম কিন্তু সন্দেহের জায়গা আমার নেই বা সন্দেহ রাখছি না। তবে এডুকেশনে বিশাখা একটু বেশি এগিয়ে যেতে পারবে, বিশাখা স্বাতী দুটো নক্ষত্র এডুকেশনে এগিয়ে যেতে পারবে। বিশেষ করে রিসার্চ করছেন না অনেকে, রিসার্চমূলক এডুকেশনে আছেন তো, যারা রিসার্চমূলক এডুকেশনে আছেন তারা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। রিসার্চমূলক এডুকেশন জায়গাটা ভালো, হ্যাঁ, তুলনামূলকভাবে রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে আমি একটা প্রসপ্যারিটি আশা রাখছি, রিসার্চ করার ক্ষেত্রে একটা প্রসপ্যারিটি রাখছি, রিসার্চ করার ক্ষেত্রে একটা অগ্রগতির বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। সুতরাং গবেষণামূলক শিক্ষা, গবেষণামূলক বিষয়ের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পারবো। গবেষণামূলক শিক্ষা, গবেষণামূলক বিষয়ের ক্ষেত্রে অনেকটাই প্রোগ্রেসের জায়গা কিন্তু দেখতে পারবো, বা এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিয়ে যাচ্ছি। রিসার্চ এডুকেশনে গ্রোথ হবে, রিসার্চ এডুকেশনে প্রোগ্রেস হবে, রিসার্চ এডুকেশনে ডেভেলপমেন্টের জায়গা আসবে, এবং এটি হান্ড্রেড পারসেন্ট শিওর। এবং আমি আরও আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন অ্যাথলেটিক্স হিসেবে, খেলাধুলা করেন, বিভিন্ন সৃজনশীল ম্যাটারের সাথে কানেক্টেড আছে, খেলাধুলার সাথে যুক্ত রয়েছে, স্পোর্টসের সাথে যুক্ত রয়েছে, তাদের প্রোগ্রেসটা কিন্তু হবে, এবং সেটি সব থেকে বেশি হবে চিত্রার, চিত্রা নক্ষত্রের। এই জায়গাটা খুব ভালো। নক্ষত্র স্বাতীর না মধ্যম চলবে, মানে স্বাতীর প্রোগ্রেস আছে, স্বাতী যে খুব খারাপ চলবে তা নয়, স্বাতীর প্রোগ্রেস আছে, কিন্তু প্রোগ্রেসে বাধা আছে স্বাতীর। বিশেষ করে কিছুটা নিজের মানুষই যদি বাধা কারণ হয়ে দাঁড়ায় তাহলে প্রবলেমটা বেশি তৈরি হয়ে যায়। তো আমি মনে করি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। তো ট্রাই করুন যতটা পজিটিভিটি জায়গা তৈরি করা যায়, আমি মনে করি সেটা তো অবশ্যই তৈরি হয়ে যাবে। আমি মনে করি সেটা তো অনেকটাই সাকসেসের দিকে আপনাকে নিয়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যে স্ট্রেস আছে সেটাকে মিনিমাইজ করুন, শান্তিপূর্ণ একটা সহাবস্থান করার চেষ্টা করুন। সেটা আমার মনে হয় ভালো জায়গায় যাবে বা ভালো জায়গায় যাওয়ার যে অবকাশ সেটা আমরা কিন্তু দেখতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। তবে নক্ষত্র স্বাতীর আমি তিনটে কথা বলে দিই, মাথায় রাখবেন একদম পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। নাম্বার ওয়ান, দূরে ট্রাভেল করার ক্ষেত্রে সাবধান। প্রচুর জোরে বাইক চালানো, প্রচুর জোরে গাড়ি চালানো, গতিতে নিয়ন্ত্রণ না রাখা, এটা করা যাবে না। গতিতে নিয়ন্ত্রণ না রাখলেই সমস্যা হতে পারে, জটিলতা আসতে পারে। দেখুন, এটা তো আপনারা জানেন যে গতিতেই ক্ষতি। যত সমস্যা জগতে হয় তার অর্ধেক কারণ এটা নয় যে সে শুধু গতিতেই হয়, there can be many reason. অনেকে দেখা যাচ্ছে কিছুই করলেন না, চুপচাপ দাঁড়িয়েছিলেন রাস্তার পাশে, সমস্যা হলো। অবশ্যই আমাদের প্রত্যেককে সচেতনভাবে চলতে হবে। সচেতনতা বেস্ট রেমেডি, যে না কনসাসনেস রাখতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে যাই হোক, তো মূল কথা আমি বলি যে আপনাদের এই সময় গতিটাকে নিয়ন্ত্রণ রাখুন, গতিটা খুব ইম্পর্টেন্ট স্বাতীর। আর স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের যাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা ধীরে ধীরে তৈরি হবে। সুতরাং সেখানে অনেক বেশি স্ট্রেস নেওয়ার দরকার নেই, অনেক বেশি স্ট্রেস নিলেই সেখানে প্রবলেম হয়ে যাবে বা জটিলতা হয়ে যাবে। স্ট্রেস নেওয়া যাবে না, স্ট্রেস নিলেই প্রবলেম হয়ে যাবে স্বাতী নক্ষত্রের। স্বাতীর যদিও কিছু লিগাল ইস্যুস চলছে না অনেকে, হুম লিগাল ইস্যুস যাদের চলছে, লিগাল ইস্যুসটা ধীরে ধীরে ম্যানেজ করুন, লিগাল ইস্যুসটা ধীরে ধীরে নিয়ন্ত্রণ করুন, লিগাল ইস্যুস ধীরে ধীরে নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনার সাকসেসটা বাড়বে, তাতে আপনার গতি প্রকৃতিটা অনেকটা ডেভেলপ করবে, তাতে আপনার অগ্রগতির জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আপনি লক্ষ্য করতে পারবেন। তো এই জায়গাটা স্বাতী নক্ষত্রের জন্য শুভ, এই জায়গাটা স্বাতী নক্ষত্রের জন্য ভালো, সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে না আপনি প্রোগ্রেস এবং প্রসপ্যারিটি দুটোই দেখতে পারবেন, দুটোই করতে পারবেন। স্বাতী নক্ষত্রের বন্ধুভাগ্যে ইমপ্রুভমেন্ট রয়েছে, স্বাতী নক্ষত্রের বন্ধুভাগ্যে যথেষ্ট ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারব। তবে কিছু বিনিয়োগ ভুল হতে পারে স্বাতীর, তাই স্বাতীর এক টাকা ইনভেস্ট করার ক্ষেত্রেও পাঁচবার ভাবা উচিত। আচ্ছা, আমি চলে আসি নক্ষত্র বিশাখার ক্ষেত্রে। বিশাখার এমনিতে দেখুন কিছু ঝামেলা আছে, অ্যান্ড বিশেষ করে পার্সোনাল সম্পর্ক, পারিবারিক জীবন, হ্যাঁ সোসো বিষয়বস্তুগুলো বিশাখার খুব ভালো চলছে না, স্ট্রাগল হচ্ছে বারবার, অশান্তি হচ্ছে। বিশাখা ট্রাই করছে যে স্ট্রাগল থেকে বেরোবো, যত রকমভাবে স্ট্রাগল থেকে বেরোনো যায় তারা ট্রাই করছে, তারা বেরোনোর চেষ্টা করছে, হয়তো ওয়ান ডে সেটা বেরোতেও পারবে, এটা নয় যে বেরোতেই পারবেন না, হ্যাঁ এরকম একটা নেগেটিভ ভাইবসই চলবে, not like that, অনেকটাই বেরোতে পারবেন। তবে হয় না বেরোনোর জন্য যে ইউনো চেষ্টা প্রচেষ্টা দরকার সেটা করতে হবে, বেরোনোর জন্য যে ভালো ভাইবস দরকার সেটা তৈরি করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ভালো ভাইবস তৈরি হওয়ার মতো অবকাশ রয়েছে, ভালো ভাইবস তৈরি করার মতো ক্যাপাসিটি আছে এবং সেটা কার্যত সম্ভব। ভালো ভাইবস তৈরি করতে পারবে, অশান্তির বাতাবরণ থেকে বেরিয়ে ভালো কিছু করতে পারবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, অশান্তির বাতাবরণ আছে কিছুটা, কিন্তু সেটা ভালো দিকে যাবে। তো চিন্তা করার মতো কোনো দরকার নেই। মানসিক চাপটা কম নিয়ে পজিটিভিটির জায়গা তৈরি করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে কিন্তু আপনার পজিটিভিটিটাই বাড়বে। আর লিগ্যাল ইস্যুস থেকে দূরে থাকতে হবে, কোনো রকম লিগ্যাল ইস্যুজে জড়ানো যাবে না, ঠিক আছে? আর নক্ষত্র আমি বলে রাখি, চিত্রার ক্ষেত্রে দুটো কথা আর একটা আর দুটো কথা। চিত্রার যারা যুক্ত রয়েছেন ইঞ্জিনিয়ার হিসেবে, হুম IT ফিল্ডে হোক, নন IT ফিল্ডে হোক, যে কোনো ধরনের ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের প্রোগ্রেসের জায়গাটা কিন্তু বাড়বে। তাদের অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি দেখতে পারবে, তাদের স্ট্রেস মুক্ত হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি দেখতে পারবে। অশান্তি মুক্ত হয়ে পথ চলার ক্ষেত্রে অনেকটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেস আসবে এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। সুতরাং এই ধরনের বিষয়গুলো আপনাদের জন্য ভালো, এই ধরনের বিষয়গুলো আপনাদের জন্য মোস্টলি সাপোর্টিভ হবে, এ ধরনের বিষয়গুলো আপনাদের জন্য মোস্টলি ডেভেলপমেন্টকে কিন্তু রিপ্রেজেন্ট করবে। সো আমরা ধীরে ধীরে চেষ্টা করি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করার, পজিটিভ দিকে যাওয়ার। সেটা দেখবেন দিন শেষে ডেভেলপমেন্টের দিকেই যাবে বা অগ্রগতি করতে পারবে। তুলা রাশির পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম। কোন কোন বিষয় ভালো, কোন কোন বিষয় একটু জটিল আলোচনা করেছি, নক্ষত্র ভিত্তিক আলোচনা করেছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য, যে কোনো মন্তব্য আমার কাছে গ্রহণযোগ্য। তাই আপনার মন্তব্যের অপেক্ষায় থাকবো, কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।